হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখছি ভাই। ভাই আমি তো আপনার পরে ফোন দিচ্ছি। এইটা আমার ছোট ভাই না, ও তো নষ্ট হয়ে যাচ্ছে, কি করি?
ভাবছি ব্যবসাটা আবার নতুন করে শুরু করতে হবে। অনেক দিনকাল তো হলো, দিনকাল ভালো না, অনেক অভাবে আছি।
ঠিকই বলেছিস, যেভাবে দিনকাল যাচ্ছে এভাবে সংসার চালানো যাবে না। এর আগের বারও ব্যবসাটা লস খেয়ে গেলাম, পুলিশি রেড দিয়ে সব শেষ।
কিরে, ওইটা আমার বড় ভাই না? আমার বড় ভাই এখানে এই সময় কি করে আসলো? এই অবস্থায় আমার এখানে দেখে ফেললে তো সমস্যা।
তোর আবার কি হলো?
আরে ভাই, আমার বড় ভাই আসছে ভাই, তোরা থাক, আমি চলে গেলাম, থাক তোরা।
এইসব কি সব ছেলেপেলের সাথে ঘুরি, ভাই দেখলি ভয় পাই। এদের সাথে ঘোরা রিস্ক, ঘোরা যাবে না।
ঠিকই বলেছিস, এদের সাথে আর ঘোরা যাবে না, কখন কি ধরা মারা খেয়ে যায় সেখানে আবার আরেক বিপদ।
ছোট ভাইটা আমাকে দেখে পালিয়ে গেল, এদেরকে দিনের পথে আনতেই হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমাদের সাথে কিছু কথা বলতে চাই।
কি কথা বলবেন ভাই?
আস্তে আস্তে, আমি কিন্তু তোমাদের সিনিয়র। আমার ছোট ভাই যে তোমাদের সাথে চলাফেরা করে ওইটা আমি জানি।
হ্যাঁ ভাই বলেন।
ছোট ভাই, তোমরা যেটা করছো এটা কি ঠিক? তোমরা সিগারেট খাও, মাদক নেশা করো, মাদকে আসক্ত, এটা কিন্তু ঠিক না।
ঠিক না ভুল আপনার কাছে শুনতে হবে না এখন?
দেখেন ভাই, আপনার ছোট ভাইকে আমরা নিয়ে ঘুরি না, সেই কিন্তু আমাদের সাথে আসে, ঠিক আছে?
দেখো ভাই, আমার ছোট ভাই যে তোমাদের সাথে ঘোরে এটা বড় কথা না। আমার ছোট ভাই সে হিসাবে তোমরাও আমার ছোট ভাই, ঠিক আছে? কারণ মাদক নেশা সবার জন্যই হারাম, আল্লাহ পাক বারণ করেছে তাই হারাম, আর এটা কিন্তু খাওয়া একদমই ঠিক না।
ভাই কোন জায়গায় লেখা আছে আপনি আমাকে বলেন তো?
তাহলে শোনো, আল্লাহ তাআলা বলে তোমরা মদ, জুয়া এবং মাদক থেকে দূরে থাকো, অবশ্যই এটা শয়তানের ওয়াসওয়াসা। আর ছোট ভাই আরেকটা কথা চিন্তা করো তো, তোমরা যে এখন ড্রাগস, মদ সেবন করছো, সিগারেট এইসব খাচ্ছ, এই অবস্থায় যদি তোমরা মারা যাও তোমরা কোথায় যাবে একবার ভেবে দেখেছো?
ঠিক ভাই, আমরা তো এভাবে ভেবে দেখিনি, আমরা ভুল পথে আছি, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন।
আসলেই ভাই, আপনি যদি আমাদেরকে এইভাবে না বোঝাতেন বুঝতে পারতাম না।
আসলে ভাই, আমরা তো আল্লাহর পথে ফিরে আসতে চাই।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম ভাই, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক। আসেন আমরা সবাই মাদক আসক্তদের ভালোবেসে বুঝাই এবং দিনের পথে নিয়ে আসি।